ربي الله لا إله غيره ونبيه محمد مصطفاه، ديني الإسلام دين موقه، أرجو غفرانا عفوا عنده، مقتدايا نبي وصحبه نجوم للهدايا في سماه. এই ইস্তেগফার একটা ছোট্ট শব্দ, কিন্তু আল্লাহর কাছে এর ওজন অনেক বেশি। শুধু বাহ্যিক পরিমাণে বড় হলে যে তার ওজন আর তার গুরুত্ব আর দাম বেশি হবে তেমন নয়, বরং আল্লাহ এই জন্যই তো মিজানের ব্যবস্থা করেছেন, ওজনের ব্যবস্থা করেছেন। মনে করেন, এক বস্তা তুলা আর এক বস্তা পাথর দৈর্ঘ্য প্রস্থের দিক থেকে যদিও এক সমান, কিন্তু ওজনের দিক থেকে ভিন্নতা আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? যদিও ইস্তেগফার ছোট ছোট শব্দ, কিন্তু এর ওজন অনেক বেশি। যেমন ছোট মরিচ কিন্তু ঝাল অনেক বেশি, কথা বলেন ঠিক না বেঠিক? সূরা ইখলাস ছোট্ট একটা সূরা, কিন্তু এত দাম, এত দাম। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি সূরা ইখলাস একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখিয়া দেন। যদি কোনো আমার উম্মত দুইবার সূরা ইখলাস পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখিয়া দেয়। যদি তিনবার সূরা ইখলাস পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 30 পারা, অর্থাৎ এক খতম কোরআনের সওয়াব দিয়া দেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস যদিও ছোট, কিন্তু এর দাম আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহর পয়গম্বর একজন সাহাবীকে আমির বানাইয়া আরো কতিপয় সাহাবীকে একটা কাফেলার সাথে পাঠিয়ে দিলেন। দীর্ঘদিন এই জামাতটা সফরের হালতে ছিল। এই আমির সাহাবী যত রাকাত নামাজের ইমামতি করেছেন, সমস্ত নামাজে প্রথমে সূরা ইখলাস তিলাওয়াত করেন, তারপরে অন্য সূরা তিলাওয়াত করেন। প্রথমে সূরা ইখলাস, যত রাকাত নামাজেই পড়েন, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পাঠ করেন। সাহাবায়ে কেরাম বিরক্ত হয়ে গেলেন। সকলে মনে মনে ভাবতেছেন, কোরআন মজিদের মধ্যে কি আর কোনো সূরা নাই? উনি শুধু সূরা ইখলাস কেন পাঠ করেন? এই কাফেলা যখন ফিরে এসেছেন, পয়গম্বরের কাছে কিছু সাহাবী বিচার দিলেন, পয়গম্বর, আপনি আপনার যেই সাহাবীকে আমাদের আমির বানিয়ে দিয়েছিলেন, যত রাকাত নামাজের ইমামতি আমাদের তিনি করেছেন, প্রত্যেক রাকাতের নামাজের মধ্যে তিনি সূরা ইখলাস ছাড়া আর কোনো সূরা উনি পান নাই। পয়গম্বর আমির সাহাবীকে জিজ্ঞাসা করলেন, খবর কি, কথা কি সত্যি? সাহাবী জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই। কেন, তুমি সূরা ইখলাস ছাড়া কি আর কোনো সূরা পাও নাই? ইয়া রাসূলুল্লাহ, এই সূরা ইখলাসের সাথে আমার প্রেম হয়ে গেছে। আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। এই সূরা ইখলাসের সাথে আমার ভালোবাসা তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন, যাও আমার হাবিবের কাছে, আমার বন্ধুর কাছে গিয়ে জানায় দাও, তার যেই সাহাবীর সূরা ইখলাসের সাথে প্রেম হয়ে গেছে, সূরা ইখলাসের সাথে ভালোবাসা হয়ে গেছে, জানায় দাও, জানায় দাও, ওই সাহাবীর সাথে স্বয়ং আমি আল্লাহর প্রেম হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করতেছেন। এক জায়গায় শোনা যায় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা ফিরিস্তারা মুজাকারা করতেছেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা আমার আবু যরকে কেমনে চিনো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যরকে শুধু আমরা নয়, আপনার সাহাবী আবু যরের আলোচনা পুরো আসমানবাসী প্রত্যেক দিন প্রতিনিয়ত মুজাকারা করতে থাকে।
পয়গম্বর জিজ্ঞাসা করলেন, এ আবু যর, তোমার এত সম্মান, এত দাম, আসমানের সমস্ত ফেরেশতারা তোমার মুজাকারা করে, কারণ কি, কারণ কি? পয়গম্বর, দুইটা আমল আমার আছে। জোরে বলেন, কয়টা আমল? পয়গম্বর, দুইটা আমল আমার আছে। এক নম্বর আমল হচ্ছে লিসসিগারি আলা নাফসিহি, লিসসিগারি আলা নাফসিহি। পয়গম্বর, আমি সব সময় আমাকে ছোট মনে করি। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর, লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস। ও পয়গম্বর, আমি বেশি বেশি সূরা ইখলাস, সূরা ইখলাস পাঠ করি। সুবহানাল্লাহ। সূরা ইখলাস ছোট কিন্তু দাম অনেক, আছে না নাই? ইস্তেগফার ছোট কিন্তু দাম আছে না নাই? আর একটু জোরে পড়েন, আছে না নাই? যত বড় পাপিষ্ঠ হোক না কেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ বান্দাকে ক্ষমা করিয়া আল্লাহ বান্দাকে নিজের ওলি বানায়া নেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমি আপনি ভাবতে পারি আমার গুনাহ অনেক বেশি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমার তো গুনাহ অনেক বেশি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। এই যে ভেবে যারা দূরে সরে যাইতেছে, এই বলে যারা নিরাশ হয়ে যাইতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আশার আলো যোগাইয়া দিচ্ছেন, নিরাশ হয়ো না, নিরাশ হয়ো না, আমি আল্লাহর দয়া অনেক বেশি। আমি আল্লাহর কাছে যখন তুমি ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের মধ্যে একজন জালেম শাসক ছিলেন। পাক রব্বুল আলামিন সর্ব ধরনের নিয়ামত তাকে দিয়েছিলেন, ধন সম্পত্তি বাদশাহী সবই দিয়েছিলেন, কোনো কিছুর অভাব নাই। কিন্তু সে আল্লাহকে ভুলে গিয়েছিল, আল্লাহ সম্পর্কে গাফেল হয়ে গিয়েছিল। একদিন এই বনি ইসরাইলের একটা অভাবগ্রস্ত মহিলা কিফিলের কাছে গিয়ে বলল, "কিফিল ভাই, দয়া করে, আমি অভাবে পড়ে গেছি, আমার সন্তানরা ক্ষুধার্ত। ও কিফিল ভাই, মেহেরবানি করি আমাকে এই পরিমাণ 60 দিরহাম পরিমাণ অর্থ তুমি আমাকে করজ দাও, ঋণ দাও।" কিফিল তো সুদখোর ছিল। সুদখোররা কিন্তু মানুষকে স্বার্থবিহীন কোনো ঋণ দিতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠিক? সুদখোররা যদি নিঃস্বার্থ মানুষকে ঋণ দিত, তাহলে কি এই সমাজে কোনো সুদের সয়লাব থাকতো? কথা বলেন, সুদের সয়লাব থাকতো? এই কিফিল সুযোগের সদ্ব্যবহার করলো। এই মহিলা যখন ঋণ চাইল, মহিলাকে সে প্রস্তাব দিয়ে দিল, "খবরদার, আমি তোমাকে ঋণ দিতে পারবো না, আমি তোমাকে ঋণ দিতে পারবো না। তবে এক শর্তে আমি তোমাকে দিব।" এক শর্ত। শর্তটা কি? তোমার এই সুন্দর দেহটা যদি তুমি আমাকে ভোগ করতে দাও, তাহলেই আমি তোমাকে করজ দিব। জোরে পড়েন নাউজুবিল্লাহ। মহিলা প্রথম অবস্থায় আল্লাহর ভয় নিয়ে বাড়িতে চলে গিয়েছেন, প্রয়োজনে মরে যাব, কিন্তু এই ধরনের আল্লাহ নারাজ হয় এই ধরনের কাজ করব না। কিন্তু ক্ষুধার্ত সন্তানের দিকে তাকায়া, অভাবগ্রস্ত অবস্থায় ক্ষুধার্ত সন্তানের দিকে তাকাইয়া কোনো মা বাবা বরদাস্ত করতে পারে না। নিজের সন্তান খাবারের জন্য কষ্ট করবে, মা বাবা সহ্য করতে পারে না। নিজের ইজ্জতের বিনিময় দিয়া হলেও মহিলা রাজি হয়ে গেল, কিফিলের কাছ থেকে ঋণ আনবে। কিফিল বলে দিল, অমুক সময় অমুক জায়গায় প্রস্তুতি নিয়ে তুমি চলে আইসো। মহিলা বাধ্য হয়ে, অভাবের কারণে বাধ্য হয়ে এই কাজ করতে রাজি হয়ে গেল। নাউজুবিল্লাহ। দরিদ্রতা মানুষকে কুফুর পর্যন্ত পৌঁছায়া দেয়। এই তো গত কয়েক মাস আগে উত্তরবঙ্গের দিকে সফরে গিয়েছিলাম, হাজার হাজার মানুষ খ্রিস্টান হয়ে যাইতেছে, নাউজুবিল্লাহ। কেন খ্রিস্টান হয়? কেন খ্রিস্টান হয়? ভালো একটা থাকার বাড়ি নাই, ছেলে মেয়েদেরকে পড়ানোর মতো যোগ্যতা নাই, তৌফিক নাই। খ্রিস্টানরা বিভিন্ন অফার করতেছে, শুধু তুমি আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ফেলো, তোমার সন্তানদের পড়ালেখার জিম্মাদারি গ্রহণ করে নিব আমরা, তোমাকে থাকার মতো একটা ভালো বাড়িঘর দিব, তোমাকে ভালো প্রতিষ্ঠিত হওয়ার জন্য তোমাকে ব্যবসার হাল ধরায় দিব। সাধারণ মানুষ অভাবের তাড়নায় পড়িয়া ঈমান বিক্রি করিয়া দলে দলে খ্রিস্টান হয়ে যাইতেছে, নাউজুবিল্লাহ। এই বনি ইসরায়েলের মহিলা অভাবে পড়িয়া কিফিলের শর্তে রাজি হয়ে গেছে। কিফিল যখন ক্ষুধার্ত যৌবন নিয়া মহিলার শরীরে যেই মাত্র হাত দিবে, মহিলার শরীর থরথর করে কাঁপতেছে আর মহিলার চোখ থেকে অজস্রভাবে পানি ঝরতেছে। আল্লাহু আকবার। কিফিল যখন মহিলার এই অবস্থা দেখলো, জিজ্ঞাসা করলেন, "রে মহিলা, আমি তো তোমাকে বাধ্য করি নাই, তুমি তো স্বেচ্ছায় রাজি হয়েছ, এখন তুমি কেন কাঁদো?" কিফিল ভাই, আমি রাজি হয়েছি, আমার অভাবের তাড়নায় পড়িয়া ক্ষুধার্ত সন্তানের মুখের দিকে তাকায় আমি বরদাস্ত করতে পারি নাই, আমার ইজ্জত বিক্রি করতে চেয়েছিলাম, কিন্তু আমার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে, আমি যদি একটু পরে মারা যাই, একটু পরে যদি আমি মারা যাই, আমার রবের সামনে তো আমাকে ব্যভিচারকারিণী হয়ে দাঁড়াতে হবে, জিনাকারিণী হয়ে দাঁড়াতে হবে, এই ভয় আমার অন্তরের মধ্যে চলে আসছে। সুবহানাল্লাহ। এই কথা যেই মাত্র কিফিল শুনেছে, একটু জোরে জবাব দিবেন, হেদায়েতের মালিক কে? আর একটু জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের হেদায়েতের ইশারা হয়ে গেছে, কিফিলের অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে। এবার কিফিল নিজে থেকে বলতে আরম্ভ করেছে, আল্লাহ, আমাকে এত নিয়ামত আপনি দিয়েছেন, কোনো দিক দিয়ে আপনি আমাকে কমতি রাখেন নাই, এত নিয়ামত দিয়েছেন, যুগ যুগ ধরে আমি আপনাকে ভুলে রয়েছি, কিন্তু এই যে আল্লাহ, আপনার এক বান্দি, অসহায় বান্দি, দরিদ্র অবস্থায় সে বাধ্য হয়ে একটা খারাপ কাজে এসেছে, তারপরও তার অন্তরের মধ্যে কত ভয়। ও মহিলা, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তওবা করলাম, তওবা করলাম, আমি আল্লাহর কাছে তওবা করলাম, আমি এই মুহূর্তেই আমি এই পথ থেকে ফিরে আসলাম। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা আছে, ইন্নাল্লাহ قد غفر الكفل। কিফিল যেই মাত্র গুনাহের কাজটাকে কুরবানি করেছে, স্যাক্রিফাইস করেছে, আল্লাহর কাছে এত পছন্দের হয়েছে, এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলকে এত পছন্দ হয়েছে, কিফিলের তওবা আল্লাহর কাছে এত পছন্দের হয়েছে, আল্লাহ সাথে সাথে কিফিলকে মাফ করিয়া আল্লাহ কিফিলকে আল্লাহর বন্ধু বানায়া দিছেন। একটু জোরে পড়েন সুবহানাল্লাহ। একটু পরেই কিফিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। পাড়া প্রতিবেশী গ্রামের সকল মানুষ খুশি, আলহামদুলিল্লাহ পড়তেছে, জালেম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যখন সমাজের খারাপ মানুষ দুনিয়া থেকে বিদায় হয়, এলাকাবাসী শুকুর আদায় করে, আলহামদুলিল্লাহ পড়ে, ইন্না লিল্লাহ কেউ পড়ে না। কিফিলের অবস্থা তো সাধারণ মানুষের কাছে বড় ভয়াবহ। কিফিলের মৃত্যু সংবাদ শোনার পর সকল মানুষ খুশি হয়ে গেছে, সকল মানুষ খুশি হয়ে গেছে। আর কিফিলের সমস্ত দোষ, কিফিলের জীবনের অতীতের সমস্ত দোষ মানুষ আলোচনা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের এই সমস্ত সমালোচনা আল্লাহর সহ্য হয় নাই, আল্লাহর সহ্য হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলের দরওয়াজায় লিখিয়া দিয়েছেন, ইন্নাল্লাহা কাদ গাফারাল কিফলা, আমি আল্লাহ কিফিলকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। সাবধান, সাবধান, কিফিল আমার ওলি হয়ে গেছে। সে মৃত্যুবরণ করার এক মুহূর্ত আগে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে তওবা করেছে, তার তওবা আমার কাছে এমন পছন্দের হয়েছে, আমি আল্লাহ তাকে দুনিয়া থেকে বিদায় করে নিয়েছি, আর তার এই তওবায় আমি তার জান্নাতের উপযুক্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ। অতএব সাবধান, সাবধান, তোমরা কিফিলের আর কোনো সমালোচনা করিও না। ভাইয়েরা আমার, অল্প সময়ের ভিতরে শেষ করে দিতেছি। যে যত বড় গুনাহই করি না কেন আমরা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুযোগ রেখে দিয়েছেন, বান্দা, তুমি তওবার মাধ্যমে ফিরে আসো। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ।